Faridpur ২ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুকে বরণ করে নিতে নগরকান্দা উপজেলার লস্করদিয়া গ্রাম শুক্রবার সকাল থেকে জনসমুদ্রের রূপ নেয়। ভোর থেকে তার বাসভবনে জড়ো হন হাজারো মানুষ ও দলীয় নেতাকর্মী। ফুলের তোড়া ও মালায় সজ্জিত হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ। ব্যানার, ফেস্টুন আর স্লোগানে মুখরিত পরিবেশে উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে গ্রাম জুড়ে। সংক্ষিপ্ত বক্তব্যে নবনির্বাচিত এই জনপ্রতিনিধি বলেন, বিজয়টি জনগণের। তিনি এলাকাবাসীর আস্থা রক্ষায় কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন। গণসংবর্ধনাকে ঘিরে এলাকায় ছিল শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশ। স্থানীয়দের প্রত্যাশা, এ বিজয়ের মধ্য দিয়ে উন্নয়নের নতুন অধ্যায় সূচিত হবে।
পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়া করাবে। এইটাই তারেক রহমানের আশা, এইটাই তারেক রহমানের সিদ্ধান্ত।
ঠিক।
কালকে আমার ধরেন 52 বছর বয়স, আমি অনেকগুলো নির্বাচন দেখেছি, তবে এই নির্বাচনটা এত সুশৃঙ্খল এবং শান্তিপ্রিয় নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচন আমার লাইফে আর দেখিনি। সেই কারণে বর্তমান যারা প্রশাসনে আছে এবং যারা প্রশাসনের নেতৃত্বে আছে তাদেরকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বিশাল বিশালভাবে একটি ধন্যবাদ জানাই।
যেখানে দলপক্ষ আছে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, কিন্তু আমাদের সার্বিক কথা বিবেচনা করে, জনগণের শান্তির কথা বিবেচনা করে আমি সবাইকে দৃঢ়ভাবে আহ্বান জানাবো তারা যেন শান্তি বজায় রাখে, কোনো জায়গায় কোনো সমস্যা তৈরি না করে। এবং আমি আরও একটি বার্তা দিতে চাই যে আমার পরিবার, আমার দলের নেতাকর্মী কেউ কখনো যদি কোনো অন্যায় কাজ করে বা আমার নাম আমার অজ্ঞাতসারে ব্যবহার করে, সেটা দায় দায়িত্ব তাদের নিজেদের নিতে হবে। কোনো অন্যায় বা অসৎ কাজে যদি আমার নাম ব্যবহার করে কেউ লাভবান হতে চায় ব্যক্তিগতভাবে, সেটা আমি ছাড় দিব না। সে ব্যাপারে আমি অত্যন্ত কঠোর জায়গায় থাকব। তো সুতরাং সেটা আমি আপামর জনতাকে জানাতে চাই যেন আমি সত্যের সাথে সবসময় ছিলাম, ন্যায়ের পথে ছিলাম। কোনো অন্যায় কাজের সাথে আমার নাম বা আমার পরিবারের নাম জড়িত হোক সেটা আমি চাই না, বিশেষ করে আমার বাবার নাম। তো সেই বার্তাটা আমি দিতে চাই এবং বিশেষ করে আমার সকল নেতাকর্মীকে শান্তি বজায় রাখার আমি দৃঢ় আহ্বান জানাচ্ছি।
Report Mohammad Shahjalal, NNTV, Faridpur.